আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রাবির জিকে ওয়ান শপ প্রোগ্রামের আট নাম্বার পর্বে। এবং আজকের প্রোগ্রামের হচ্ছে বিষয় হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সাহিত্যিকদের উপাধি। তুমি যদি বাংলা কোশ্চেন দেখো, দেখবে যে সাহিত্যের প্রশ্নের মধ্যে কিন্তু এই টপিকটা গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন হয় রাবির এ এবং বি ইউনিটের ক্ষেত্রে। সো এই ভিডিওতে আমি বিষয়টা ক্লিয়ার করবো এবং অবশ্যই গুরুত্বপূর্ণ, তুমি অবশ্যই পুরো ভিডিওটা দেখে দেখে নোট করে ফেলবা এবং অবশ্যই শেয়ার করবা, মেনশন করবা এবং আপকামিং যে ভিডিওগুলো আসবে অবশ্যই ভিডিওগুলো দেখবা। এবং যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখো নাই তারা আমাদের পেজে অবশ্যই সাথে থাকো, অলরেডি ভিডিওগুলো দেওয়া হচ্ছে, তুমি অবশ্যই দেখে আসবা। এবং অলরেডি কিন্তু ভাই কিন্তু suggestion দিয়েছি, রাবির এ এবং বি ইউনিটে পুরো suggestion দেওয়া আছে। ওকে, শুরু হচ্ছে আজকের ভিডিওতে। প্রথমে দেখো ভাইয়া, বিশ্বকবি বা নাইট উপাধি লাভ করেছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। বিদ্রোহী কবি, হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, যিনি সম্প্রতি হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় কবি মর্যাদা লাভ করেছে, এই জন্য গুরুত্বপূর্ণ এই জিনিসটা। গদ্যের জনক, বাংলা গদ্যের জনক বিদ্যাসাগর উপাধি লাভ করেছে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে। ওকে, আচ্ছা, সাহিত্য সম্রাট, আমাদের সাহিত্যের যে সম্রাটকে বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র গুপ্ত। আচ্ছা, বাংলা সাহিত্যের ক্ষেত্রে আমাদের দেখো আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে সিরিজগুলো আছে না বা ধারাগুলো আছে না, যেমন ধরো হচ্ছে আধুনিক যুগ, হ্যাঁ, বা প্রাচীন যুগ, মধ্য মধ্য যুগগুলো আছে, অবশ্যই তোমরা এই পার্টটা পড়ে রাখবা এবং ভাইয়া সম্ভব হলে ভিডিওগুলো সামনে ইনশাল্লাহ দিব, বা তোমরা অবশ্যই এটা পড়ে রাখবা, ঠিক আছে। এবং চর্যাপদ, এখান থেকে কিন্তু রাবিতে প্রচুর কোশ্চেন হয়, সো অবশ্যই ভাইয়ার এই জিনিসগুলো পড়ে ফেলবা। ওকে, আচ্ছা চলে যাচ্ছে ভাইয়া নেক্সট স্লাইডে। দেখো কি দেওয়া আছে, রায়গুণাকর। হ্যাঁ, রায়গুণাকর উপাধিটা কে নিয়েছিল? ভারতচন্দ্র, তাকে কি বলা হয়? রায়গুণাকর বলা হয়। বাংলার মিল্টন, হ্যাঁ, কে বলা হয়? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কি বলা হয়? বাংলার মিল্টন, ঠিক আছে। মুসলিম রেনেসার কবি, রেনেসার কবি কাকে বলা হয়? ফররুখ আহমেদ, তার উপাধি কি ছিল? মুসলিম রেনেসার কবি। আচ্ছা, রূপসী বাংলার কবি, রূপসী বাংলা কেন বলা হয়? জীবনানন্দ দাশ, কারণ তিনি হচ্ছে এই যে বাংলা, বাংলাকে রূপসী বাংলা, বা তিনি এই বাংলার অঞ্চলের মধ্যে নগর অঞ্চল বা প্রাকৃতিক গ্রাম বাংলার মধ্যে তিনি রূপসী কল্পনা করেছে, জন্য বলা হয় কি রূপসী বাংলার কবি। আচ্ছা, দৌলত উজি কাকে কাকে বলা হয়? বাহারাম খা, এই বাহারাম খার উপাধি হচ্ছে দৌলত উজি, ঠিক আছে। ওকে, চলছে ভাই নেক্সট স্লাইডে দেখো। আচ্ছা, মাইকেল, মাইকেলকে বলা হয় মধুসূদন দত্ত, আমরা জানি তিনি হচ্ছে তার উপাধি চেঞ্জ করেছিল বা তিনি হচ্ছে ধর্ম চেঞ্জ করে লিখেছিল, সো এই মাইকেল মধুসূদন দত্ত বলা হয় সনেটের জনক, ঠিক আছে। আচ্ছা, কবিঙ্কন কাকে বলা হয় বলতো? মুকুন্দরাম চক্রবর্তী, ঠিক আছে। আচ্ছা, যাযাবর কাকে বলা হয়? বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। আচ্ছা, ভোরের পাখি খুবই গুরুত্বপূর্ণ, বিহারীলাল চক্রবর্তী, ঠিক আছে। ছন্দে জাদুকর খুবই গুরুত্বপূর্ণ, সত্যেন্দ্রনাথ দত্ত, যিনি হচ্ছে ছন্দে ছন্দে আমাদের কবি বা ছন্দে তার কবিতার মধ্যে ছন্দের মিল ছিল, এই জন্য বলা হয় কি ছন্দে জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে। ওকে, নেক্সট স্লাইড যাচ্ছে ভাইয়া। দেখো এটা হচ্ছে সাহিত্য রত্ন, সাহিত্যের সাহিত্যের রত্ন বলা হয় কাকে? নজিবুর রহমান। অপরাজয়, অপরাজয় বাংলা না কিন্তু অপরাজয়, হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলা কি বলা হয়? অপরাজয় বলা হয়। আচ্ছা, ভাষা বিজ্ঞানী বা ভাষাবিদ বা ভাষা বিজ্ঞানকে বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কারণ তিনি হচ্ছে আমাদের ভাষা নিয়ে কাজ করেছে এবং তার ক্ষেত্রে বাংলা ভাষা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
চারণ কবি একে বলা হয় মুকুন্দরাম দাস, ঠিক আছে। মার্ক্সবাদী কবি কাকে বলা হয়? বিষ্ণুদে, যিনি হচ্ছে মার্ক্সবাদী নিয়ে কাজ করেছিল, এটা হচ্ছে বিষ্ণুদে। ওকে, চলেছে হচ্ছে ভাই নেক্সট স্লাইডে, এবং এটা সর্বশেষ স্লাইড। দেখো ছান্দসিক কবি, যিনি ছান্দ নিয়ে কাজ করেছিল ওকে বলা হয় আব্দুল কাদের, ঠিক আছে। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, যিনি কিন্তু কিশোরের বয়সে তিনি অনেকগুলো কবিতা রচনা করেছে, সেজন্য বলা হয় কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য বলা হয়। আচ্ছা, নাগরিক কবি যিনি নাগর অঞ্চল নিয়ে কাজ করেছিল এ বলা হয় কে? সমর সেন, ঠিক আছে। আর সাহিত্য বিশারদ আব্দুল কাদের করিম, হ্যাঁ আব্দুল করিম কি সাহিত্য বিশারদ। সবার তর্করত্ন কি উপাধি ছিল? রাম নারায়ণ উপাধি কি ছিল? তর্করত্ন। সো এই ছিল হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কবি সাহিত্যের উপাধি, যেখান থেকে কিন্তু রাবিতে বাংলাতে প্রশ্ন হয়, জিকেতেও প্রশ্ন হয়। সো অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো পড়ে রাখবা এবং তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবং আমরা কিন্তু তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু ক্লাসগুলো নিচ্ছি, তো তোমাদের আর কোন টপিকের ক্লাস লাগবে বা কোন টপিক নিয়ে সমস্যা হচ্ছে অবশ্যই জানাবা, এবং ভাই ইনশাল্লাহ খুব শীঘ্রই ভিডিওগুলো দেখা দিব ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।